আসসালামু আলাইকুম। খাদিজা ডেইরি ফার্ম থেকে আমাদের ফার্স্ট ল্যাকটেশনের একটি অসাধারণ জাত মান গুণের গাভী, 4 দাঁত বয়স, পিওর ফ্রিজিয়ান, একদম পিওর ফ্রিজিয়ান একটি গাভী, সাথে একটি অসাধারণ একটি ষাঁড় বাচ্চা, হাইব্রিড বাচ্চা, মাও হাইব্রিড, বাচ্চাও হাইব্রিড। এটা ফার্স্ট ল্যাকটেশন, ফার্স্ট ল্যাকটেশনের এটা দুধ আছে আপনার 25 থেকে 28, ভালো ম্যানেজমেন্ট করলে ইনশাল্লাহ 30 হবে এটা। গরুর জাতটা একটু দেখেন, শিং, মাথা, কান, গলা, কপালটা অনেক প্রশস্ত, ওলানের শেপটা দেখেন, পায়ের খুরগুলা সাদা, লেজটা চিকুন, মাজাটা ভারী, গরুর টানা দেখেন। আর প্রথম ল্যাকটেশন হিসাবে ধারবান কত সুন্দর দেখেন। তো এই গাভীটি আমরা সেল করব, যারা নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার মোবাইল নাম্বার বলে দিচ্ছি ০১৭০৩৮৫২১১৫। এটাতে ইমো, হোয়াটসঅ্যাপ সব আছে, আপনারা যোগাযোগ করবেন। আর আমার ঠিকানা বলে দিচ্ছি, মুন্সিগঞ্জ জেলা, সিরাজদিখান থানা, মালখানগর ইউনিয়ন, কাজিরবাগ গ্রাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।